আপনি কি জানেন একটি ভুল কথা, একটিমাত্র বাক্য আপনার সন্তানের মস্তিষ্কের নিউরন কার্যক্ষমতা 30% পর্যন্ত কমিয়ে দিতে পারে? বিজ্ঞান কি বলছে এই বিষয়ে? বিজ্ঞান বলছে যে বাচ্চারা প্রতিদিন নেতিবাচক কথা শুনে বড় হয় তাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স ঠিকভাবে কাজ করে না। এমনকি আইনস্টাইনও এমনটাই বলেছিলেন। উনি বলেছিলেন, কোনো শিশুকে তার ভুলের জন্য ছোট করা মানে তার কল্পনা শক্তির দরজা বন্ধ করে দেওয়া। আজ আমরা এই ভিডিওটিতে জানবো সেরকম 10টি বিপজ্জনক কথা যা অজান্তেই আমরা গার্ডিয়ানরা বলে ফেলি, বলি, আর যা ধীরে ধীরে সন্তানের আত্মবিশ্বাস এবং মস্তিষ্ক দুইই নষ্ট করে দেয়। গবেষণা প্রমাণিত 10টি বিপজ্জনক কথা যা বাচ্চাদের মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দেয় এবং বাচ্চাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। বিজ্ঞান ভিত্তিক আলোচনা করব আজকের এই ভিডিওটিতে এবং আইনস্টাইনের প্রেরণায় এই ভিডিওটি আমার মনে হয় আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। তো কিছুদিন আগে এইরকমই আরও একটি ভিডিও আমি আপনাদের জন্য শেয়ার করেছিলাম 10টি নেতিবাচক কথা নিয়ে যা বাচ্চাদের মস্তিষ্ক নষ্ট করে দেয়, মানে ব্রেন পাওয়ারটাকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করে। তো সেই ভিডিওটি আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন, সেই জন্য সেই ভিডিওটির সাথে আমি আরও বেশ কিছু নতুন নতুন ইনফরমেশন যোগ করে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ টেনে দেখবেন না। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল আলোচনায় চলে যাই। তো প্রথম কথা, তুই কিছুই পারিস না। বিজ্ঞান কি বলে? এই বাক্যটি শিশুর সেলফ এফিকেসি নিউরন দুর্বল করে দেয়। যেমন হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষণায় দেখা গেছে, শিশু যখন এমন কথা শোনে তখন তার মস্তিষ্কের মোটিভেশন সেন্টার ভেন্ট্রাল স্ট্রিয়াটাম নিষ্ক্রিয় হয়ে যায়। আইনস্টাইনের ইন্সপিরেশন অনুযায়ী সবাই জিনিয়াস, কিন্তু যদি তুমি মাছকে গাছে উঠতে বলো সে সারা জীবন নিজেকে ব্যর্থ ভাববে। সুতরাং বুঝতেই পারছেন, তুই কিছুই পারিস না এই কথাটি খুবই নেতিবাচক একটি কথা এবং বিপজ্জনক কথা। এই কথাটি অবশ্যই আজকে থেকে আপনি আপনার বাচ্চাকে বলবেন না, না বলার চেষ্টা করবেন। 2 নম্বর কথাতে চলে যাব, সেটা হচ্ছে চুপ করো, তোমার কোনো কথা শোনার দরকার নেই। এই বাক্য বাচ্চার কমিউনিকেশন নিউরন দুর্বল করে। ফলে কি হয়? ফলে সে ভবিষ্যতে নিজের মত প্রকাশে ভয় পায়। গবেষণা কি বলছে? স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি বলেছে, শিশুদের কথা থামিয়ে দিলে তাদের ফ্রন্টাল লোব ও স্ট্রেস হরমোন বেড়ে যায়। সুতরাং অবশ্যই আপনারা বুঝতে পারছেন এই কথাটিও খুবই খুবই বিপজ্জনক। বাচ্চাদেরকে শিশু বয়স থেকে এই কথাটি না বলার চেষ্টা করবেন। সব ধরনের নেতিবাচক কথা না দিয়ে না বলে পজিটিভভাবে, ইতিবাচকভাবে বাচ্চাকে বোঝাবেন। থার্ড বা 3 নাম্বার কথাতে চলে যাব, সেটা হচ্ছে ওকে দেখো, ও তো অনেক ভালো। তো তুলনা শিশুর আত্মসম্মান ধ্বংস করে। নিউরোসায়েন্টিস্ট ডক্টর ক্যারল ডুয়েক বলেছেন, তুলনা শিশুর গ্রোথ মাইন্ডসেটকে ফিক্সড মাইন্ডসেটে পরিণত করে। আলবার্ট আইনস্টাইন কি বলতেন এ বিষয়ে? তুলনা সৃজনশীলতা মেরে ফেলে। সুতরাং বুঝতেই পারছেন এই কথাটিও কতটুকু বিপজ্জনক বাচ্চাদের জন্য।
এই কথাটি অবশ্যই অবশ্যই বলবেন না, তুলনা করবেন না। অনেকেই কিন্তু আমরা এরকমটা করি, আমরা বলি তোমার ভাই তো এটা পেরে গিয়েছে, তোমার ভাই এটা পারে, তুমি তোমার ভাইয়ের মতো হতে পারো না। এইভাবে কিন্তু আমরা বাচ্চাদেরকে দেখা যায় কম্পেয়ার করি, বিভিন্ন কিছুতে তুলনা করে বাচ্চাদেরকে দেখা যায় আমরা নিচু করে ফেলি। এতে করে কিন্তু বাচ্চারা অনেক বেশি ইনফিরিয়রিটি ফিল করে, ভেতরে ভেতরে তারা কিন্তু অনেক বেশি হীনমন্যতায় ভোগে। সুতরাং অবশ্যই বাচ্চাদেরকে এই ধরনের কম্পেয়ার করে কথা বলবেন না। বিশেষ করে আমি যে কথাটি বা যে সেন্টেন্সটি আপনাদের সামনে তুলে ধরেছি, এই কথাটি অবশ্যই বলবেন না যে ওকে দেখো ও তো অনেক ভালো। এই ধরনের সেন্টেন্সগুলো অ্যাভয়েড করে যাবেন, এড়িয়ে যাবেন। 4 নাম্বার সেন্টেন্সে চলে যাব, সেটা হচ্ছে তুই কেন এমন বোকা। এই বাক্য অ্যামিগডালা সক্রিয় করে, যার ফলে শিশু শেখার ক্ষমতা কমে যায়। গবেষণায় কি দেখা গেছে? গবেষণায় দেখা গেছে এমন অপমান শুনে বাচ্চা ডিফেন্সিভ মোডে চলে যায়, শেখা বন্ধ করে দেয়। সুতরাং আপনি যদি চান আপনার বাচ্চা নিয়মিত শিখুক, তার চারপাশের জিনিস থেকে সে ছোট ছোট পজিটিভ জিনিস শেখুক এবং সে সবসময় একটা লার্নিং এনভায়রনমেন্টে থাকুক, শিক্ষার মুডে থাকুক, তাহলে অবশ্যই এই ধরনের কথা বাচ্চাকে বলবেন না। এই কথাটি খুবই খুবই নেতিবাচক, যা বাচ্চাকে অনেক বেশি কিন্তু কষ্ট দিয়ে থাকে এবং এই নেতিবাচক কথাটা বাচ্চার ব্রেন পাওয়ারটাকে অনেক বেশি কিন্তু ক্ষতিগ্রস্ত করে। তুই কেন এমন বোকা কথাটি কিন্তু অবশ্যই অবশ্যই এড়িয়ে যাবেন। 5 নম্বর কথাতে চলে যাব, সেটা হচ্ছে তোর থেকে তো কিছুই হবে না। দেখুন এই কথাটা কত কত কষ্টদায়ক একটি কথা। আমাদের বড়দেরকে যদি এই কথাটা কেউ বলে, আমরা কিন্তু মনে মনে অনেক বেশি কষ্ট পাবো। সুতরাং ছোট্ট শিশুরা কিন্তু এই কথাটা থেকে অনেক বেশি কষ্ট পায় এবং তারা কিন্তু কষ্টটা প্রকাশ করতে পারে না। বিভিন্ন ধরনের অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড করে, বিভিন্ন ধরনের দুষ্টুমি করে তারা কিন্তু তাদের কষ্টগুলো প্রকাশ করে থাকে। যারা আমার আগের একটি ভিডিও দেখেছেন যে বাচ্চাদের দুষ্টুমি কি কারণে বেড়ে যায়, তারা কিন্তু অবশ্যই আমার মনে হয় এটার সাথে রিলেট করতে পারছেন যে বাচ্চাদেরকে যখন নেতিবাচক কথা বলা হয় তখন কিন্তু তারা অনেক বেশি কষ্ট পায় এবং সেই কষ্টটা কিন্তু তারা প্রকাশ করতে পারে না, যার ফলে কিন্তু বিভিন্ন ধরনের দুষ্টুমিমূলক কাজগুলো করে তারা তাদের ইমোশনটাকে প্রকাশ করে থাকে। তো আপনাদেরকে বলে রাখি, আমার সেই ভিডিওটাও কিন্তু চমৎকার একটি ভিডিও যে কি কারণে বাচ্চাদের দুষ্টুমি বেড়ে যায়, কি খাবারে বাচ্চাদের দুষ্টুমি বেড়ে যায়। আপনারা যারা যারা সেই ভিডিওটা দেখেননি অবশ্যই সেই ভিডিওটা চেক করে নেবেন, তাহলে কিন্তু আপনারা আরো বেশ কিছু ইন্টারেস্টিং ইনফরমেশন পাবেন। তো যে কথাই ছিলাম, তোর থেকে তো কিছুই হবে না, এই কথাটা অবশ্যই বলবেন না, এটা খুবই খুবই নেতিবাচক একটি কথা। দীর্ঘমেয়াদী শিশুর ডোপামিন মোটিভেশন সিস্টেম বন্ধ হয়ে যায় এই কথাটির মাধ্যমে। সে চেষ্টা করাও কিন্তু বন্ধ করে দেয় এবং এটা কিন্তু খুবই খুবই কষ্টদায়ক। সে যদি চেষ্টা করা বন্ধ করে দেয় তাহলে কিন্তু পড়াশোনার ক্ষেত্রেও বাচ্চাকে অনেক বেশি প্রভাবিত করবে এই কথাটা। মানে বাচ্চাকে যখন পড়াশোনা করতে বসাবেন বা বাচ্চাকে যখন কোনো কিছু শেখাতে বসবেন তখন কিন্তু অনেক বেশি নেতিবাচক প্রভাব পড়বে এই কথার পরিপ্রেক্ষিতে। সুতরাং তোর থেকে তো কিছুই হবে না, এই কথাটিও আমরা গার্ডিয়ানরা চেষ্টা করব এড়িয়ে যেতে, অ্যাভয়েড করতে। 6 নম্বর কথাতে চলে যাব, সেটা হচ্ছে তুই সারাক্ষণ ভুল করিস। গবেষণা কি বলছে?
MIT এর ব্রেন স্টাডিতে দেখা গেছে মিস্টেক শেম শিশুদের প্রবলেম সলভিং নিউরন দমন করে। আর আইনস্টাইন কি বলেছিলেন এ বিষয়ে? আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, ভুল না করলে নতুন কিছু শেখা যায় না। সুতরাং দেখুন, ভুল করতে হবে এবং তার মাধ্যমেই, তার মধ্য দিয়ে আমাদেরকে নতুন কিছু শেখাতে হবে বাচ্চাকে। সুতরাং বাচ্চা যদি ভুলও করে, এই কথাটি বলা যাবে না যে তুই সারাক্ষণ ভুল করিস। এই কথাটি খুবই খুবই বিপজ্জনক একটি কথা বাচ্চাদের জন্য, নেতিবাচক একটি কথা, যা বাচ্চাদের ব্রেন পাওয়ার মানে মস্তিষ্কের কার্যক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করে। ঠিক আছে, তো এই কথাটিও আমরা চেষ্টা করব এড়িয়ে যেতে। আমরা গার্ডিয়ানরা এই বিষয়টা নিয়েও অনেক অনেক বেশি সতর্ক থাকবো, সচেতন হব। 7 নম্বর কথাতে চলে যাব, সেটা হচ্ছে বড়রা যা বলে সেটা মানো। গবেষণা মতে এর কি কি ফাইন্ডিংস রয়েছে? এই কথা ক্রিটিক্যাল থিঙ্কিং নিউরন ধ্বংস করে দেয় বাচ্চাদের। বাচ্চা নিজের মতামত দিতে ভয় পায়, প্রশ্ন করতে সাহস হারায়। এবং দেখুন, এইটাতে কিন্তু বাচ্চা যখন স্কুলে পড়বে তখন কিন্তু খুব খুব নেতিবাচক একটি প্রভাব পড়বে। টিচার এসে যখন কোনো প্রশ্ন বাচ্চাদেরকে জিজ্ঞেস করবে যে এটার উত্তর কি হবে বলো তো, কে বলতে পারবে, তখন কিন্তু বাচ্চা অনেক বেশি ভয় পাবে এবং বাচ্চা কিন্তু সাহসটা হারিয়ে ফেলবে, উত্তর দিতে কিন্তু সাহস হারিয়ে ফেলবে। তাছাড়া পড়াশোনা শেষে বা ক্লাসের শেষে টিচার যখন জিজ্ঞেস করবে কারো কোনো প্রশ্ন রয়েছে, বাচ্চাটি কিন্তু তখনও তার মনের মধ্যে কোনো প্রশ্ন থাকলেও সেটা বাচ্চা করতে পারবে না, সেই সাহসটা সে হারিয়ে ফেলে। সুতরাং বাচ্চা নিজের মতামত দিতে ভয় পায় এবং প্রশ্ন করতে সাহস হারায়। এই কথাটা যদি বাচ্চা ছোটবেলা থেকে শুনে এবং যদি বাচ্চা এই কথাটার মধ্য দিয়ে বড় হয়, বড়রা যা বলে সেটা মানো, এই কথাটা বাচ্চাদেরকে বলা যাবে না, এইভাবে বলা যাবে না, সুন্দরভাবে বলতে হবে। মিনিং একটাই থাকবে, বাট পজিটিভভাবে, ইতিবাচকভাবে বাচ্চাকে বোঝাতে হবে। ঠিক আছে, তো ভিডিওর শেষে আমি আপনাদের বলবো যে কোন কথার পরিপ্রেক্ষিতে কোন কথা বলতে হয়। খুব ছোট করে আপনাদেরকে বেশ কিছু ইনফরমেশন আমি দেবো, সেই জন্য বলছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোন অংশ টেনে দেখবেন না, এবং শেষ পর্যন্ত দেখলেই কিন্তু আপনি ইন্টারেস্টিং ইন্টারেস্টিং বেশ কিছু ইনফরমেশন জানতে পারবেন। তো 8 নম্বর কথাতে চলে যাব, সেটা হচ্ছে তুই অন্যদের মতো হ। এটি আইডেন্টিটি সাপ্রেশন তৈরি করে, গবেষণা কিন্তু তাই বলছে। শিশুর ব্যক্তিত্ব বিকাশ থেমে যায়। সুতরাং আপনি যদি চান বা আপনারা যদি চান আপনার বাচ্চা খুব চমৎকার একটি ব্যক্তিত্বের অধিকারী হোক, তাহলে অবশ্যই বাচ্চাকে এই কথাটি বলবেন না, তুই অন্যদের মতো হ, তুমি নিজের মতো হও, বা তুমি যেমন আছো তেমনই দারুণ চমৎকার। ঠিক আছে, এই ধরনের পজিটিভ কথা আপনি বাচ্চাদেরকে বলবেন। 9 নম্বর কথাতে চলে যাব, সেটা হচ্ছে তুই আমাকে লজ্জা দিস। কি ভয়ঙ্কর একটি কথা, খুবই খুবই নেতিবাচক একটি কথা, বিপজ্জনক কথা বাচ্চাদের জন্য। এই কথাটি শিশুর সেলফ ইমেজ নিউরন ক্ষতিগ্রস্ত করে, সে নিজেকে প্রবলেম চাইল্ড ভাবতে শুরু করে। খুবই মারাত্মক এবং খুবই ভয়ঙ্কর একটি কথা এটা, তুই আমাকে লজ্জা দিস, ভয়ঙ্কর ভয়ঙ্কর একটি কথা। আপনারা কারা কারা এই ধরনের কথা বাচ্চাদেরকে বলেন আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আর অবশ্যই যদি বলেন তাহলে আমি বলবো আজকে থেকেই এড়িয়ে যাবেন, অ্যাভয়েড করে যাবেন। ইতিবাচক কথা বাচ্চাদেরকে বলবেন, সুন্দর মিষ্টি কথা বাচ্চাদেরকে বলবেন, তারা ডিজার্ভ করে। ঠিক আছে, ছোটবেলা থেকে ছোট শিশুরা এই কথাগুলো ডিজার্ভ করে। 10 নম্বর কথাতে চলে যাব, সেটা হচ্ছে চুপ থাকো, আমি এখন ব্যস্ত, বা চুপ থাক, আমি এখন ব্যস্ত। এটি বাচ্চার ইমোশনাল বন্ডিং নিউরন দুর্বল করে, খুবই নেতিবাচক একটি কথা এটিও।
লং টার্মে সে কমিউনিকেশন থেকে দূরে সরে যায়। সুতরাং আপনি যদি মনে করেন বাচ্চার সাথে আপনার গুড বন্ডিং তৈরি হয়নি, বাচ্চা আপনার সাথে কথা বলে না, সারাদিন মোবাইল নিয়ে থাকে, বাচ্চা কারোর সাথে কথা বলতে চায় না, বাইরে খেলতে যেতে চায় না, তাহলে অবশ্যই বাচ্চাদেরকে কোন কথাটা ডেলিভার করছেন, কোন কথাটা বলছেন সেই বিষয়ে আমাদেরকে বা আপনাকে সচেতন হতে হবে। যেমন চুপ থাক, আমি এখন ব্যস্ত, এই ধরনের কথা কি আপনি আপনার বাচ্চাকে বলেন? আমি আপনাদেরকে বলবো এই ধরনের কথা বাচ্চাদেরকে বলবেন না। এই ধরনের কথা বললে বাচ্চার ইমোশনাল বন্ডিং নিউরনটা দুর্বল হয়ে পড়ে, যার কারণে লং টার্মে সে কমিউনিকেশন থেকে দূরে সরে যায়। তো সংক্ষেপে যদি আমি আপনাদেরকে বলি যে নেতিবাচক কথায় শিশুদের মস্তিষ্কে কর্টিসল হরমোন বাড়ে, শিশুদের মধ্যে অনেক বেশি স্ট্রেস বেড়ে যায়, এতে শেখা, মনোযোগ, আত্মবিশ্বাস এবং স্মৃতিশক্তি ক্ষতিগ্রস্ত হয়। ইতিবাচক কথা বললে অক্সিটকিন এবং ডোপামিন বাড়ে, যা মস্তিষ্কের বিকাশে অনেক অনেক বেশি সহায়ক। তো আইনস্টাইনের ইন্সপিরেশনে আমি কিছু কথা বলবো যে আমরা কি কি নেতিবাচক কথার পরিবর্তে কি কি পজিটিভ কথা আমরা বলতে পারি। তো তুই কিছুই পারিস না, এই কথার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি আমি জানি, চেষ্টা করলে তুমি পারবে। তুই ভুল করেছিস, এই কথাটা পরিপ্রেক্ষিতে ইতিবাচকভাবে আমরা বলতে পারি ভুল করা মানে শেখার সুযোগ, তুমি ভুল করেছো, এটা থেকে চলো আমরা শিখি। চুপ করো, একটু থামো, আমি শুনছি। মানে যখন বাচ্চাদেরকে বলেন চুপ করো, এই চুপ করো না বলে আমরা বলতে পারি একটু থামো, আমি শুনছি। তো ফাইনালি আমি আপনাদেরকে বলি খুব ইন্টারেস্টিং একটি কথা, আইনস্টাইন ছোটবেলায় স্কুলে ফেল করেছিল, কিন্তু কেউ তাকে অযোগ্য বলেনি, বরং উৎসাহ দিয়েছিল। তাই মনে রাখুন, আপনার সন্তানের মস্তিষ্কের শক্তি নির্ভর করছে আপনি কি বলছেন তার উপর। একটি ইতিবাচক বাক্য একদিন তার জীবন বদলে দিতে পারে। তো আমি আপনাদেরকে বলবো ভিডিওটি প্রতিটি বাবা মাকে পৌঁছে দিন, যাতে আমরা সবাই মিলে এমন একটি প্রজন্ম গড়তে পারি যাদের আত্মবিশ্বাস আইনস্টাইনের মতো আর মন বিজ্ঞানসম্মত চিন্তায় ভরপুর।